দৈনিক আপনারে পাঁচবার ডাক দেয়। এখন বলবেন, তাহিরি হুজুর, ও হুজুর, আমরারে যে ডাক দেয়, কেমনে ডাক দেয় শোনেন আমার কাছ থেকে। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। নামাজের জন্য ডাক দেয়, দৈনিক পাঁচবার আপনাকে ডাক দেয়। ফজরের নামাজের টাইমে মুয়াজ্জিন আপনাকে বলতেছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" ফজরের নামাজের টাইমে মুয়াজ্জিন আপনাকে বলতেছে, ঘুম থেকে নামাজ উত্তম, কিন্তু আপনি মুয়াজ্জিনের ডাকে সাড়া দেন নাই।